হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার আমার প্রাণের প্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এখন যেহেতু বিয়ে শাদীর প্রোগ্রামগুলো বেশি চলতেছে, তো আজকে আমরা Indian luxury katan saree collection নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেকে বলতে পারেন যে এটা এত হচ্ছে প্রাইস কেমনি? এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি কাতান, আর এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম। আর হচ্ছে কাতানের কিন্তু হচ্ছে শাড়ির কোয়ালিটি থাকে, অনেক কোয়ালিটি কিন্তু হচ্ছে রয়েছে, অনেকে অনেক কোয়ালিটি কিনেছেন, বাট এই শাড়িটা আমি বলবো এই শাড়ির উপরে কোনো শাড়ি হতে পারে না, এত সুন্দর লাক্সারি কাতান শাড়িটা। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, যাতে করে লাইভ ভিডিওটা হারিয়ে না যায়। একটু যখন ফ্রিলি সময় হবে বসে বসে কি ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, ফুল জমিনটা এটা। আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর আঁচলটা চলে আসবে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে রিপিট করা, প্রত্যেকটা সাথে শাড়ির সাথে ব্লাউজের পিস কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকের ভিডিওতে দেখানো হবে। আর প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম চলে আসবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার আগে ভালো কালেকশনটা আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ বিয়ের শাদী প্রোগ্রামে যদি একটু উইন্টার একটু ডিফারেন্ট কিছু কালেকশন না হয় তাহলে কি হয়, একটু ডিফারেন্ট কালেকশন হচ্ছে লাক্সারি কাতান শাড়ি। আর ফুল জমিনটাই কিন্তু হচ্ছে কাজ করা, হয়তো আপনি শপে আসলে দেখতে পারবেন এটা কিন্তু ফুল জমিনেই কাজ করে, এটা কাজ যেটা সেলফ কাজের মধ্যে, হাতে বাজবে না, কানে দুলে বাজবে না, এটা হচ্ছে অনেক সুন্দর। আর এই শাড়িটা যদি আপনি বাইরে থেকে কেনাকাটা করতে যান, যে ভাই আমি বিভিন্ন শপিং কমপ্লেক্স থেকে কেনাকাটা করব, তাহলে এই শাড়িটা সর্বনিম্ন আপনাকে সাড়ে চার পাঁচ হাজার টাকা নিবে। আর সেই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে গোল্ডেন কম্বিনেশন। ভিডিওটা দেখার সাথে সাথে একটু যোগাযোগ করে ফেলবেন, কেননা আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার আগে আপডেট কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভিডিওটা পেয়ে যদি একটু শেয়ার না করেন তাহলে কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন পাবেন না। সবসময় একটু শেয়ার, কমেন্ট, লাভ রিক দিয়ে রাখতে হবে, যাতে নিত্য নতুন কালেকশন আমরা কন্টিনিউ দিতে পারি। প্রত্যেকটার সাথে যে ব্লাউজের পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিসও হবে, সেটা আমি একটু ধারণা দিয়ে দিব যে ব্লাউজের পিসটা কোনটা। এটা চলে আসবে ব্লাউজের পিসটা, সম্পূর্ণ ব্লাউজের পিস কিন্তু হচ্ছে এইটাই থাকবে। মাত্র দুই হাজার দুইশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর লাক্সারি কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এই কালারটা দেখেন তো মাশাআল্লাহ, এটা হচ্ছে কি থাকবে পেস্ট কালার বা টরে কালার। কি যে সুন্দর হচ্ছে কালারটা, কি যে সুন্দর হচ্ছে কম্বিনেশনটা। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার আগে ভালো ফেব্রিক্সটা দেওয়ার জন্য। আর ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর দেড়শো টাকার মধ্যে পারচেস করতে পারবেন এত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে জাম কালার। নারীর সৌন্দর্য কিসে? শাড়িতে। আপনি যদি একটা শাড়ি গুছিয়ে পরতে পারেন, সুন্দর সুন্দর করে পরতে পারেন, তবে শাড়ির চেয়ে সুন্দর কিছু হতে পারে না। ম্যাজেন্ডা কালারটা, ও মাই গড, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্টা কালার ডিজাইনটা কিন্তু হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস ডিজাইন। একটু সেম প্রাইজে দিব, মাত্র কত টাকায়? বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা একটু ডিফারেন্ট একটা কালার চলে আসবে, এটা চলে আসবে সবুজের সাথে হচ্ছে আপনি যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর, ভাই আমি একটা কাতান ভালো কাতান শাড়ি পরবো, তাদের জন্য বলবো এটা বেস্ট। আজকের লাস্ট ওয়ান কালার ছিল এটা। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন কালেকশন আমরা কন্টিনিউ দিতে পারি। আপনার আমার সবার প্রিয় শপ হোক বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরানির পিছনে। আসসালামু আলাইকুম।